আচ্ছা, আমরা এখন এসে গেছি খ্রিস্টানপাড়া 8 নম্বরে। আর আমরা এই কার্তিকটা এখন ফেলবো। এটা হচ্ছে অনুপের বাড়ি। আর এই যে যে ফেলবে সে হচ্ছে লক্ষণ মার্জিত।
লক্ষণ মার্জিত।
আর এই হচ্ছে লক্ষণ মার্জিতটা হচ্ছে উনি হচ্ছে জেঠু। আর এই যে ভাইপোকে নিয়ে এখন কোলে করে নিয়ে আছে।
ভাইপোকে কোলে নিয়ে রয়েছে।
আচ্ছা, এই ভাইপোকে কোথার থেকে নিয়ে এসছো?
ভাইপো খুঁজে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল,
জগৎপুরে পড়েছে।
আচ্ছা আচ্ছা, তা তোমার ভাইপো কি কান্নাকাটি করছিল?
জগৎপুর থেকে ধরে নিয়ে এলাম।
হ্যাঁ,
কান্নাকাটি করছিল, চকলেট দিয়ে চুপ করে রেখেছি, শান্ত করে রেখেছি এখন আপাতত।
আচ্ছা, তাহলে যত তাড়াতাড়ি পারো শীতের সময় এখন ওকে ওর মায়ের কাছে দিয়ে দাও।
চলো যাই, দিয়ে আসি।
চলো,
চলো চলো চলো।
বাজা বাজা।
এই না, এখন না, এখন বাজিয়ে
এখন এখন বসিং দেখি, বসিং দিয়েই বাজিয়ে দেওয়া উচিত। কি লিখে
আমরা এখন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি কার্তিক ফেলতে। এখন জানি না এখন কিভাবে ফেলা হবে।
ওটা কি বাজাবো না বাজাবো না?
এই প্রথমবার যাচ্ছি কার্তিক ফেলতে। এখন
ওটা কি বাজাবো না বাজাবো না?
ঠিক বাজাও না, ওখানে যেয়ে রেখে দেবে স্পিকারটা, পরের দিন নিয়ে নেবে।
মা, হ্যাঁ, এই স্পিকারটা পরে নিলে বাজিয়ে দিবে কালী মাতা।
এখন দেখি,
ভাড়া বাড়ি তো
এই যে যাচ্ছি এখন কার্তিক ফেলতে। এই যে একটা সরু গলির মধ্যে দিয়ে বেরিয়ে গেলাম।
নামানো নিচ্ছে।
অসুবিধা মাথায় যেন না লাগে।
ও মা, আমাকে ঘরে চলো। ও বাবা, আমার ঠান্ডা লাগছে, আমাকে ঘরে চলো। ও মা, দরজা খোলো। ও বাবা, দরজা খোলো। ও ঠাম্মি, দরজা খোলো। ও দাদু, দরজা খোলো।
গো দিও না, আমরা কালকে বাড়ি যাবো।